দুই হাজার চার সালের একুশে আগস্ট গ্রেনেড হামলার একুশ বছর পর এই ভয়াবহ ঘটনার বিচার এখনও চূড়ান্ত নিষ্পত্তির অপেক্ষায় আছে। সেদিন ঢাকার বঙ্গবন্ধু এভিনিউতে এক নারকীয় গ্রেনেড হামলায় চব্বিশ জন নিহত হন এবং শতাধিক মানুষ আহত হন। হামলার পর মামলা হলেও তদন্তের স্বচ্ছতা নিয়ে বিতর্ক ছিল। পরে অধিকতর তদন্তের পর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ আরও তেত্রিশ জনকে আসামি করা হয়। দুই হাজার আঠারো সালে বিচারিক আদালত উনিশ জনকে মৃত্যুদণ্ড দেন এবং তারেক রহমান সহ উনিশ জনকে যাবজ্জীবন কারাদণ্ড দেন। তবে গত বছর হাইকোর্ট সেই রায় বাতিল করে সব আসামিকে খালাস দেন। হাইকোর্ট তার রায়ে বলেন, তদন্তে রাজনৈতিক প্রভাব ছিল এবং এতে বিচার প্রক্রিয়া বিকৃত হয়েছে। বর্তমানে হাইকোর্টের রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে আপিল শুনানি চলছে। এতে একুশ আগস্ট গ্রেনেড হামলা মামলার চূড়ান্ত রায় এখন সর্বোচ্চ আদালতের সিদ্ধান্তের ওপর নির্ভরশীল।